আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হয়তো বা আপনারা অনেকে বুঝতে পারতেছেন। রিসেন্টলি কিন্তু কমিউনিটিতে অনেক বড় কিন্তু কন্ট্রোভার্সি চলতেছে এবং দুইটা গ্রুপে আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক তারা নিজেদেরকে প্রুভমেন্ট করার ট্রাই করছে, কে কি করছে না করছে সেই সকল বিষয় কিন্তু আসলে তুলে ধরতেছে। আপনারা জানেন সিনিস্টার ভাই তিনি তার লাইভ স্ট্রিমে আইএসএফ টুর্নামেন্টে তার সাথে কি হয়েছে না হয়েছে সকল বিষয় কিন্তু আসলে তিনি তার লাইভ স্ট্রিমে তুলে ধরার ট্রাই করেন। এর পরবর্তীতে তিনি Dante, ফয়সাল, সিক্স নাইন এবং আদার যে অর্গানাইজেশন আছে তাদের উপর কিন্তু এলিগেশন আনে, তারা কি কি করতেছে না করতেছে, তারা এ ওয়ানকে ব্যান করার চেষ্টা করতেছে বা তারা আসলে আলাদা করে টিআর লবি খুলতে চাচ্ছে এবং এ ওয়ানের বিরোধিতা কারা কারা করতেছে সে সকল বিষয়গুলো নিয়ে কিন্তু তিনি কথাবার্তা বলেন। এবং তারই প্রেক্ষিতে গতকালকে Dante ভাই তিনি কিন্তু আসলে লাইভ স্ট্রিমে আসেন এবং সেইখানে তিনি তাদের সাইডটা আসলে ক্লিয়ার করার ট্রাই করেন এবং এর পাশাপাশি যেসব অর্গানাইজেশন ছিল এ ওয়ানের এগেনস্টে তো তারাও কিন্তু আসলে নিজেদেরকে প্রুভমেন্ট করার ট্রাই করছে, কিন্তু আইএস এর যে ইস্যুগুলো হয়েছে সেগুলো তুলে ধরছে এবং পিপিএস এর সাথে কি হয়েছে তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আসলে তুলে ধরছে। এবং এর পাশাপাশি আমরা কিন্তু অনেক প্রুভমেন্টও আসলে দেখতে পারতেছিলাম। বাট Dante ভাই তিনি কিন্তু তার লাইভ স্ট্রিমে অনেক বিহেভিয়ারও খারাপ করে, যেটা আমরা অন স্ক্রিন দেখতে পারতেছিলাম। তিনি আসলে অনেক প্লেয়ারদেরকে নিয়ে খারাপ কথা বলতেছে, গালাগালি করতেছে এবং এর পাশাপাশি এ ওয়ানের ফ্যানদেরকে নিয়েও আসলে তিনি অনেক গালাগালি করতেছিল, হিটম্যানকে নিয়ে গালাগালি করছে, ডেড স্টর্মকে নিয়েও কথাবার্তা আসলে বলছে। একজন ই স্পোর্টস প্লেয়ার থেকে এত বাজে মন্তব্য কখনোই আশা করা যায় না, এটা অনেকে বলতেছিলেন। আর এর পাশাপাশি তিনি আসলে এমনটাও আসলে হুমকি দেয় যে যদি কখনো পিএমএনসিতে A1 Esports ফাইনালে কোয়ালিফাই করে তো সেই ক্ষেত্রে আর যদি আইএনএমও ফাইনালে কোয়ালিফাই করে সো A1 স্পোর্টসকে তারা কখনোই চ্যাম্পিয়ন হতে দিবে না, এমনটাই কিন্তু আসলে তিনি বলছে অনলাইভে। তো সেখান থেকে একটা ভিডিও ক্লিপ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন দেখে আসি।
অফিসিয়াল থেকেও ব্যান দেয় না আমার কথা হচ্ছে কি ভাই, আমরা আমরা কি আমি
ভাই, এই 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 স্ট্রিমে এই স্ট্রিমে আজকে Dante কয়ে যেতেছে ভাই, ঠিক আছে?
হুম।
এই Dante যদি ফাইনালে ওঠে আর এ ওয়ান যদি ফাইনালে ওঠে, Dante ভাই জীবনেও দান্তের অকাত নাই PMNC চ্যাম্পিয়ন হইব, কিন্তু দান্তের এই অকাত আছে Dante এ ওয়ান রে PMNC চ্যাম্পিয়ন হইতে দিতেছে না ভাই, ঠিক আছে? এই Dante আজকে এই স্ট্রিমে কয়ে গেল ভাই, আপনারা কইরেন ভাই, কি বাল করবেন কইরেন।
ওটা ওটা হ্যাঁ, এটা তুমি বলে গেছো। হ্যাঁ, ঠিক আছে।
তো গাইস এখন কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পারলেন যে Dante ভাই তিনি কিন্তু তার লাইভ স্ট্রিমে ক্লিয়ার করে বলছেন A1 Esports যদি PMNC ফাইনালে কোয়ালিফাই করে এবং আইএনএমও যদি ফাইনালে কোয়ালিফাই করে সেক্ষেত্রে A1 স্পোর্টসকে কখনোই তারা চ্যাম্পিয়ন হতে দিবে না, এমনটা কিন্তু আসলে বলছে। এবং তার এক্সপ্রেশন থেকে যতটুকু বোঝা যাচ্ছে যে তারা আসলে টার্গেট করে খেলবে A1 স্পোর্টসকে, যতটুকু আসলে বোঝা যাচ্ছে। এবং এর পাশাপাশি তিনি কিন্তু আরও অ্যাগ্রেসিভ দেখা গেছে তার ভিতর, যেমন তিনি কিন্তু আসলে প্লেয়ারদেরকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেন এবং তিনি ফ্যানদেরকেও নিয়ে অনেক বাজে মন্তব্য করেন যে তো এমনটা কিন্তু আসলে মোটেও কাম্য নয়, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। আর এই বিডি লবিতে যে সিচুয়েশনটা আসলে ক্রিয়েট হয়েছে, যে কন্ট্রোভার্সিটা আসলে চলতেছে, এটা আসলে থামা উচিত না হয় কিন্তু ইন ফিউচার ভালো কিছু হবে না। কারণ আপনারা জানেন সামনে অফিসিয়াল টুর্নামেন্ট, এরপর আরও ভালো ভালো অফিসিয়াল টুর্নামেন্ট আসবে। আর এই সিচুয়েশন যদি থাকে তাহলে বিডি লবি কোনো ভালো কিছু করতে পারবে না, এটা এমনটাই কিন্তু আসলে বোঝা যাচ্ছে। সো সবারই উচিত সবাই একসাথে বসে বিষয়গুলো ফিক্সড করা, বিষয়গুলো সমাধান করা, প্রত্যেকটা অর্গানাইজেশন এবং সবাই একসাথে এই বিষয়গুলো সমাধান করে যেন ভালো একটা বিডি লবি আবারও যেন পুনরায় ক্রিয়েট হয়, সেখান থেকে যেন ভালো একটা টিম ভালো কিছু করতে পারে, এমনটাই কিন্তু আশা রাখবো। আর তো গাইস, এই বিষয়গুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।